আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ বলেন, আমার মুমিন দাসের জন্য আমার কাছে জান্নাত ছাড়া আর কোনো পুরস্কার নেই। যখন আমি দুনিয়া থেকে তার প্রিয়জনকে নিয়ে যাই, আর এ সময় সে সওয়াবের আশায় সবর অবলম্বন করে। বুখারী এক হাজার দুইশো তিরাশি, এক হাজার দুইশো বাহান্ন, এক হাজার তিনশো দুই, সাত হাজার একশো চুয়ান্ন, মুসলিম নয়শো ছাব্বিশ, তিরমিজি নয়শো অষ্টআশি, নাসাই এক হাজার আটশো উনসত্তর, আবু দাউদ তিন হাজার একশো চব্বিশ, ইবনে মাজাহ এক হাজার পাঁচশো ছিয়ানব্বই, আহমদ দশ হাজার নয়শো আট, বারো হাজার উনপঞ্চাশ, বারো হাজার আটশো ষাট। হাদিস বত্রিশ, রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি প্লেগ রোগ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন। তিনি তাকে বলেন, এটা ছিল আল্লাহর একটা শাস্তি। মহান আল্লাহ যাকে চান তার উপর একে প্রেরণ করেন। এরপর তিনি এটাকে মুমিনদের জন্য রহমতে পরিণত করে দিয়েছেন। যে কোনো মুমিন দাস প্লেগ রোগে আক্রান্ত হয়ে যদি সে তার অঞ্চলে ধৈর্য সহকারে সওয়াবের নিয়তে এ কথা জেনে বুঝে অবস্থান করে, আল্লাহ তার জন্য যা সুনির্ধারণ করে রেখেছেন তাতেই সে ভুগবে, তাহলে সে শহীদের অনুরূপ সওয়াব পাবে। বুখারী তিন হাজার চারশো চুয়াত্তর, পাঁচ হাজার সাতশো চৌত্রিশ, ছয় হাজার ছয়শো উনিশ, আহমদ তেইশ হাজার আটশো সাঁইত্রিশ, চব্বিশ হাজার ছয়শো ছিয়াশি, পঁচিশ হাজার ছয়শো আট। রিয়াদুস সালেহিন হাদিস তেত্রিশ। আল্লাহ তাআলা সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।